চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে। এর আগে ক্লাস সেভেনের এক লেসন কিন্তু তোমাদের পুরোপুরি শেষ করা হয়ে গেছে। আজকে অনুপাত দ্বিতীয় নাম্বার লেসন তোমাদের শুরু করা হবে। তো আজকে অনুপাত সম্পর্কে বেশি বেসিক কিছু ধারণা দিয়ে দেবো, এরপরের দিন থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো দেখো অনুপাতকে প্রথমে আমরা কিন্তু অনুপাত লেসনে is to, এই ওপরে ফোঁটা একটা নিচে ফোঁটা, এরকম কিন্তু একটা আমরা দেখতে পাবো, এটাকে বলবো আমরা ratio, মানে is to, এটাকে is to বলে দেখবো। হ্যাঁ, এবার দেখো এই অনুপাত এরকম একটা অনুপাত থাকতে পারে, ধরো বলতে পারে 10 টাকা আর ধরো বলো 25 টাকা বললো, 25 টাকা এর অনুপাত, এর অনুপাত যখন বলে তখন আমরা কি লিখবো, 10 is to তখন 25 করে দেবো। অনুপাত মানে কি, প্রথমের সংখ্যা is to দ্বিতীয় সংখ্যা। আর একটা অনুপাতের প্রথম অনুপাত হওয়ার জন্য যেটা শর্ত সেটা কিন্তু প্রথমে কিন্তু একক একই থাকতে হবে। দেখো এখানেও টাকা একটা একক, এখানেও টাকা কিন্তু একটা একক। দেখো যদি বলতো 10 টাকা এবং 5 কেজি এর অনুপাত কত, দেখো 10 টাকার সঙ্গে কি 5 কেজি কখনো অনুপাত হবে? হবে না। টাকার সাথে কিন্তু 5 কেজির অনুপাত হবে না, টাকা একটা কেজি আলাদা, তাই তো? যদি বলতো 5 কেজি আর 50 গ্রাম, তাও দেখো দুটো কিন্তু ওজন, তাই তো? তাহলে তাদের মধ্যে কিন্তু অনুপাত করা যেত। তবুও কিন্তু তাদের মধ্যে প্রথমে আমরা একক গলা কিন্তু একই করে নিতাম, মানে 5 কেজিকে আমরা কিন্তু 5000 প্রথমে গ্রাম করে নিতাম, আর এদিকে 5 গ্রাম বা যেটা বলতো 50 গ্রাম, সেটার মধ্যে কিন্তু গ্রামে গ্রামে করে নিয়ে কিন্তু আমরা একক তখন কিন্তু ratio করতাম। কিন্তু দেখো এখানটায় 2 টাকা বলেছে, আমি সহজভাবে এটা হয়ে গেল। তাহলে 5 দিয়ে কাটাকাটি করলে কত হবে, 5 দুগুণ 10 আর 5 পাঁচা 25, ঠিক আছে। দেখো এইরকমই আমরা যদি বলি 2 নাম্বার যেটা তোমাদের উদাহরণ দিলাম, ধরো হচ্ছে 20 টাকা বলছে, 20 টাকা আর বলছে 35 গ্রাম, 35 গ্রাম জিএম, হ্যাঁ 35 গ্রাম, বা আমি ভাষায় লিখি 35 গ্রাম এর অনুপাত। দেখো এখানে টাকা বলছে আর এখানে একক কী বলছে গ্রাম, হবে অনুপাত? এটা কিন্তু আগেই কিন্তু অনুপাত হবে না। তাহলে আমরা লিখে দেবো সমজাতীয়, একটা স্টার দিয়ে কথা লিখে রাখো, সমজাতীয় একক হতে হবে। অনুপাত হওয়ার প্রথম শর্ত কি, সমজাতীয় একক হতে হবে। বুঝতে পারলে? অনুপাত হওয়ার প্রথম শর্ত কি, সমজাতীয় একক হতে হবে। এখানে সমজাতীয় নেই, মানে সমজাতীয় মানে ধরে ফেলো একটা উদাহরণ যেরকম টাকা থাকলেও কী হবে, টাকাই থাকবে, টাকার সাথে টাকা থাকবে, হ্যাঁ টাকার সাথে টাকা। ধরে ফেলো গ্রামের সাথে কি, গ্রামের সাথে গ্রাম, ধরে ফেলো কেজির সাথে কি কেজি, এরকম আর কি। এরকম 2টা কেজি থাকতে পারে, 3টা কেজিও থাকতে পারে, কিন্তু কেজির সাথে কেজি থাকতে হবে, তবেও কিন্তু অনুপাত করা সম্ভব। মানে বুঝতে পারলে তো, সমজাতীয় মানে একই টাকা একই একক কিন্তু আমাকে থাকতে হবে। এরকম না যে টাকার সাথে গ্রাম, হ্যাঁ ধরে ফেলো হচ্ছে বললো উচ্চতা, ধরে ফেলো তোমার বললো তোমার উচ্চতা 60 সেন্টিমিটার, তার সাথে 1 টাকার অনুপাত করো, তাহলে তো হবে না। দেখো তোমার উচ্চতা আর টাকা, এটা অনুপাত হবে? হবে না কিন্তু। তাহলে কিন্তু সমজাতীয় কিন্তু একক নেই, তাহলে কিন্তু এটা অনুপাত হওয়ার প্রথম কিন্তু শর্ত, এটা কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে কিন্তু লিখে রাখো। এবার দেখো দ্বিতীয় কনসেপ্ট তোমাদের যেটা বুঝাবো, দেখো একটা অনুপাত দেখে কখনো কিন্তু আমরা একটা ধারণা করতে পারবো না। দেখো ধরে ফেলো হলো 10:15 ধরলাম আমরা, 10:15। দেখো 10:15কে আমরা কাটাকাটি করলে কত আসবে? 5 দুগুণ 10, 3 পাঁচা 15, ঠিক আছে। তাহলে এখান থেকে অনুপাত আমরা কি আসলো 2:3, এটা লঘিষ্ঠ আকার। আর অনুপাত করার ক্ষেত্রে সবসময় কি আনতে হবে আমাকে, আর একটা স্টার লিখে রাখো, লঘিষ্ঠ করতে লাগবে। সবসময় কি করতে লাগবে আমাকে? লঘিষ্ঠ করতে লাগবে, ঠিক আছে, সবসময়ের জন্য। এটা অনুপাত মানেই সবসময় আমাকে কি আনতে হবে? লঘিষ্ঠ আকার আনতে হবে, ঠিক আছে। তাহলে 10:15কে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো 2:3 চলে আসলো। একইভাবে ধরে ফেলো আমরা 4:6, 4:6কে আমরা কাটাকাটি করবো, 4:6 একটা অনুপাত, অনুপাতকে আমরা কাটাকাটি করবো। 4 ধরে ফেলো 4 টাকা আর 6 টাকা আছে, ঠিক আছে। এবার যদি অনুপাত করি তাহলে 2:3। আবার দেখো তার মানে দেখো এই 2:3 এখানটায় আসলো, এখানে কিন্তু 2:3 আসলো, তাই না? আবার যদি আমরা দেখো 8:12, 8:12 যদি নেই, কাটাকাটি করলে দেখো 4 দিয়ে কাটাকাটি করলে 4 দুগুণ 8, 3 4 12। দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু 2/3 আসতেছে, তার মানে 2/3 একটা অনুপাত, 2/3 একটা অনুপাত, এই অনুপাত কোথা থেকে আসছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। দেখো 2/3 এখানটা 10:15 থেকে আসছে, এখানে আবার 2/3 কত 4:6 থেকে আসছে, এখানে আবার 2/3 8:12 থেকে আসছে। তোমাকে যদি ধরো একটা অনুপাত বলে দিল যে হচ্ছে 7:11, 7 একটা অনুপাত বলে দিল, বলছে 7:11 একটা অনুপাত বলে দিল, বলছে 7:11টা কোথা থেকে আসছে সেটা তোমাকে বার করো, তুমি বার করতে পারবে? পারবে না। তার মানে একটা অনুপাত দেখে কখনো কিন্তু ধারণা করা যায় না সেই অনুপাত কোথা থেকে আসছে, সেই অনুপাত কোথা থেকে আসছে সেটা কিন্তু আমরা ধারণা করতে পারবো না, বুঝতে পারলে? এটা কিন্তু দ্বিতীয় কনসেপ্ট গেল। তৃতীয়বার আসবে তোমাদের সিক্সের কিছু ধারণা। যেমন ধরে ফেলো, প্রথমে আরেকটা জিনিস বুঝাইনি, দেখো এই 7:11 আমি যে অনুপাতটা লিখলাম 7:11, এই অনুপাতের প্রথম পদকে কি বলে? প্রথম পদকে কিন্তু বলে পূর্ব পদ, আর দ্বিতীয় পদকে বলে কি উত্তর পদ। দ্বিতীয় পদকে কি বলে? উত্তর পদ, বা আরেকটা নাম আছে কি পরপদ, উত্তর পদ বা পরপদ। এটা কিন্তু জেনে রাখবে। প্রথম পদকে আমরা বলবো পূর্বপদ, দ্বিতীয় পদকে বলবো উত্তরপদ বা পরপদ। এবার আসবে তোমাদের তারপরে কনসেপ্ট লঘু অনুপাত। লঘু অনুপাত, দেখো লঘু অনুপাত কাকে বলবো? দেখো যখন পূর্বপদটা ছোট হবে, পূর্বপদটা ছোট হবে কার থেকে? উত্তরপদের থেকে, মানে উত্তরপদটা আমার বড় হবে, ঠিক আছে? যেরকম ধরো এদিকে নিলাম 6, আর 6-এর থেকে যে কোনো বড় সংখ্যা 7 নিলাম। দেখো 6 আর 7-এর মধ্যে 7 বড়, উত্তরপদ আমার কি বড়, উত্তরপদটা কি বড় তো, আর পূর্বপদটা কি ছোট। দেখো বুঝতে পারলে? তাহলে এটা কি হয়ে গেল একটা লঘু অনুপাত, মানে প্রথমের সংখ্যা যদি ছোট হয় দ্বিতীয় সংখ্যার থেকে। দেখো আর একটা অনুপাত, যে কোনো প্রথমে একটা সংখ্যা নিয়ে নিই, ধরো 11 নিলাম, তাহলে 11 থেকে যে কোনো বড় সংখ্যা আমি নিতে পারবো। 11 থেকে বড় যে কোনো বড় সংখ্যা ধরে ফেলে আমি 20 নিলাম, তাহলে 11 দেখো এখানটা কী হলো, তাহলে 11 কি ছোটো 20-র থেকে, তাই তো? তাহলে এটা কী বলবো আমরা লঘু অনুপাত, এটাও কি তাহলে লঘু অনুপাত তো, বুঝতে পারলে? এবার করবো আমরা গুরু অনুপাত। দেখো একই রকম, দেখো গুরু অনুপাতটা দেখো এখন গুরু অনুপাতের ক্ষেত্রে কী হবে, পূর্বপদটা তোমার কিন্তু বড় হবে উত্তরপদের থেকে, পূর্বপদটা বড় হবে আমার উত্তরপদের থেকে, বুঝতে পারলে? তো দেখো একটা উদাহরণ নিই, ধরো 7:3, দেখো 3টা কিন্তু কি হলো উত্তরপদ, আর 7টা কি পূর্বপদ। দেখো 7টা কিন্তু আমার বড়, পূর্বপদ কি বলছিলাম বড়, গ্রেটার দ্যান মানে কি যেদিকে মুখ খোলা থাকবে সেদিকে বড় হয়, পূর্বপদটা দেখো 7 বড় আছে, 3টা কি ছোট উত্তরপদ, তাহলে আমার এটা কি হলো লঘু অনুপাত, মানে সরি গুরু অনুপাত। এবার ধরো আরেকটা উদাহরণ নেই, ধরো 13, 13 থেকে যে কোনো ছোটো সংখ্যা বলো, ধরো আমি নিলাম 9, তাহলে দেখো 13 কিন্তু আমার বড় হয়ে গেল কার থেকে, 9-এর থেকে, তাহলে এটাকে কী বলবো আমরা গুরু অনুপাত, তাই তো? মানে প্রথমের সংখ্যা আমরা যদি বড় দেখি সেটাকে কী বলবো গুরু অনুপাত, প্রথমের সংখ্যা যদি আমরা দেখি ছোট সেটাকে বলবো কি আমরা লঘু অনুপাত। হয়ে গেল। চলো এবার পরের কনসেপ্টে যাব। তো পরে দেখো সাম্যানুপাত, সাম্যানুপাত, সাম্যানুপাত কি মানে দুটা অনুপাতই আমার পূর্বপদ সমান হবে উত্তরপদ, মানে ধরো 6:6, দেখো এখানেও 6 এখানেও 6, পূর্বপদটা কি 6 উত্তরপদে কি 6, তা দুটা পদই যখন কি সমান হবে, দেখো 6-এর সাথে 6 সমান, তখন সেটাকে বলবো কি সাম্যানুপাত, তখন এটাকে বলবো সাম্যানুপাত। আর সাম্যানুপাতে সবসময় যদি লঘিষ্ঠ আকারে নিই তাহলে আমার কত আসবে 1:1। দেখো আরও একটা উদাহরণ নাও তুমি, ধরো 7:7, 7:7কে আমরা যদি 7 দিয়ে ভাগ করে দিই তাহলে কত হবে 1:1, তাহলে সাম্যানুপাতে সবসময় লঘিষ্ঠ আকার কত আসবে আমার 1:1, এটা কিন্তু আমার সাম্যানুপাত, এটা কিন্তু আমার লঘিষ্ঠ, লঘিষ্ঠ লঘিষ্ঠ আকার কী হবে 1:1 সাম্যানুপাতে সবসময়। এবার আমরা আসবো ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত ব্যাপারটা কি মানে উল্টে দিতে হবে। দেখো ধরো 5:6 দেওয়া আছে, তাহলে 5:6 যদি আমরা ব্যস্ত অনুপাত করি তাহলে আমরা কী হবে বলো তো, 5:6 এর ভাষা দিয়ে না লিখি ব্যস্ত অনুপাত 5:6 একটা কি, দেখো তোমরা যদি এর আগে পড়ে থাকো জিনিসগুলো, কি বললাম 5:6 একটা তাহলে কিন্তু আমার লঘু অনুপাত, তাই না? 5:6, দেখো 5 প্রথমে ছোটো সংখ্যা আছে, তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে, তাহলে আমার তার উল্টা দিতে হবে, মানে 5টা আগে আছে তাহলে 5টা এবার যাবে পরে, 6টা পরে আছে 6টা যাবে আগে, তারপরে 6:5 হয়ে যাবে। 5:6 ব্যস্ত মানে কীভাবে উল্টে যাবে, 6:5। একইভাবে আরেকটা উদাহরণ নিই, ধরো 11:15 এর ব্যস্ত অনুপাত, কমা কমা দিলাম, তাহলে উল্টে দিই 15:11, বুঝতে পারলে? মানে লঘু ছিল এটা কী হয়ে গেল, গুরু হয়ে গেল। দেখো এটাও কি গুরু, এটাও লঘু ছিল, লঘুটা কী হয়ে গেল, গুরু অনুপাত হয়ে গেল। একইভাবে যদি একটা গুরু অনুপাত নিই তাহলে কিন্তু এটা লঘু অনুপাত হয়ে যাবে। ধরো একটা গুরু অনুপাত যেরকম নিই 17: ধরো 13 ধরলাম, এর ব্যস্ত অনুপাত কত হবে 13:17। দেখো এটা একটা গুরু অনুপাত ছিল, গুরু অনুপাত থেকে কী হয়ে গেল, লঘু অনুপাত হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে ব্যস্ত অনুপাত শিখে গেলে। এবার আসবো আমরা মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত মানে কি, দেখো দুটা তিনটা তোমাকে অনুপাত দেওয়া থাকবে। ধরো 1:2, ধরো 3:4, কমা দিয়ে ধরো ভালো, এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত, ধরো 5:6, এরকম তিনটা চারটা অনুপাত দেওয়া আছে। বলছে এর মিশ্র অনুপাত, বলছে এর মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত কী হবে, মানে কী হবে, আমার নিয়মটা হচ্ছে পূর্বপদের গুণ, পূর্বপদের গুণ is to উত্তরপদের গুণ, উত্তরপদের গুণ। এর মিশ্র অনুপাত মানে কি, পূর্বপদের গুণ is to উত্তরপদের গুণ। দেখো পূর্বপদ মানে এখানে কত 2 1, এখানে কত 3, এখানে কত 5, তাহলে গুণ করি 1 গুণন 3 গুণন 5 is to, পরেরটার জন্য আমি কালি পেন ব্যবহার করি তাহলে তোমরা বুঝতে পারবে। পরেরটা দেখো পরপদ কী কী আছে, উত্তরপদ 2, এদিকে কত 4, এদিকে কত 6, বুঝতে পারলে? তো দেখো তাহলে এদিকে 2, এদিকে কত 4, এদিকে কত 6, প্রত্যেকটার গুণ, তাহলে 3 5 হচ্ছে 15 is to 4 দুগুণ 8, 6 8 48, তার মানে 15:48, তাহলে আমার উত্তর হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? এটা তাহলে আমার মিশ্র অনুপাত। তাহলে তোমাদের আশা করি সবগুলো কনসেপ্টই হয়ে গেছে, একবার মিলিয়ে নিই বইয়ের সাথে। এই যে বইয়ে কিন্তু তোমরা একটু দাগিয়ে রাখতে পারো। দেখো সমজাতীয় রাশির তুলনা, মানে দুটো একই জাতীয় রাশি হলে তবে কিন্তু অনুপাত সম্ভব। দেখ এখানটা একটা বলেছে বৃত্তাকার জমির দৈর্ঘ্য কত 15 সেন্টিমিটার, 15 মিটার, আর কত জমিতে বালি ফেলতে হবে 10 কিগ্রা। দেখো 15 মিটার আর 10 কিগ্রা, এর মধ্যে বলছে অনুপাত করতে, নিশ্চয়ই তাহলে অনুপাত হবে না, তোমরা বুঝতে পারছো আমি একটা কি বুঝালাম। দুটো একই জাতীয় রাশি নেই বলছে এখানে, আমরা কি একই জাতীয় রাশি দেখতে পেলাম? পেলাম না, তাই তো? সমজাতীয় রাশি থাকলে পরে তবে অনুপাত সম্ভব, এখানে বলে দেওয়া আছে। আর অনুপাতের কোনো একক থাকে না, সেটা তোমরা বুঝতেই পারলে। টাকা টাকা দুটা কি কেটে যাবে তো? তাহলে অনুপাতের কোনো একক নেই, এটা দাগিয়ে রাখবে তোমরা। আর বাকিটা এখন কিন্তু এই যে লঘু অনুপাত তোমাদের বুঝে দেওয়া হয়ে গেছে, সাম্যানুপাত তোমাদের বুঝে দেওয়া আছে, পূর্বপদ সমান সমান উত্তরপদ হয়, গুরু অনুপাত বুঝিয়ে দিলাম, লঘু অনুপাত বুঝিয়ে দিলাম, সাম্যানুপাত বুঝিয়ে দিলাম। আর এরপর নেক্সট ক্লাসে আমরা কিন্তু কষে দেখি 2.1 কিন্তু করবো। আজকে শুধু কনসেপ্টগুলো তোমাদের বুঝিয়ে দিলাম।
তারপরে দেখি যে মিশ্র অনুপাত তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল, ব্যস্ত অনুপাত তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল, মিশ্র অনুপাত ব্যস্ত অনুপাত কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখি আর কিছু বাকি আছে কিনা। এই ছিল তোমাদের হচ্ছে ক্লাস। তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই কনসেপ্টগুলো কিন্তু খুব কাজে লাগবে এই লেসনের জন্য এবং পরবর্তী তোমাদের বড় ক্লাসে কিন্তু তোমাদের অনুপাত আছে। তোমরা অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ভিডিওটা দেখো এবং ভালোভাবে বোঝার চেষ্টা করো। আজকের মতো এটুকুই, গুড বাই।